আজকের উনিশশো বাউন্ন সালের এই মহান শহীদ দিবসের মাতৃ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদদের শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠন হাজির হয়েছি। এখানে আমরা জাতীয়তাবাদী দল সহ যুব দল, ছাত্র দল, মৎস্যজীবী দল, কৃষক দল, চালক দল, তাঁতি দল সহ শ্রমিক শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠন আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি। ওদের সবার রুহের মাগফিরাত কামনা করছি এবং দেশবাসীর জন্য আমরা আল্লাহ পাকের কাছে দরখাস্ত করি যেন এই দেশটা স্বাধীন দেশ যেভাবে আমরা এই চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে অর্জন করেছি, এই স্বাধীন দেশ আমরা যেন আমাদের জীবন দশা আমরা ধরে রাখতে পারি এবং একটা নতুন প্রজন্মকে নতুন একটা সুন্দর সুচালা শ্যামলা শস্য শ্যামলা একটা দেশ উপহার দিতে পারি, এই আশা ব্যক্ত রাখি।
আজ এই একুশের প্রথম প্রহরে বায়ান্নর ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সর্বপ্রথমে আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের আত্মার মাগফিরাত এবং শ্রদ্ধা নিবেদনে ইতিমধ্যে আমরা শহীদ মিনারে পুষ্পার্পণ করেছি। তারই পাশাপাশি চব্বিশের গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা নিহত হয়ে শহীদ হয়েছেন, এখন পর্যন্ত বাংলাদেশের শুধু ভাষা আন্দোলনের শহীদদের নয়, সকল শহীদদের প্রতি আজকে এই গভীর রজনীতে স্মরণ করছি, শ্রদ্ধা নিবেদন করছি এবং সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।